আসসালামু আলাইকুম। মানুষক তো টাকা দিয়ে পোষ মানা যায় না, কিন্তু আমি ওই পাখিকে মুড়ি মাখা খাওয়াই পোষ মানাইছি। তো পাখির নাম আমি জানি না, শারকের মতো লাগতেছে কিন্তু ওটা শারক নয়। এটার নাম আমি সঠিক জানি না, এগুলা খাওয়া যায় না। পেঁচা হতে পারে, কিন্তু পেঁচাও না, এটা অন্য কোনো নাম হতে পারে, কালারটা একটু আলাদা। তো আর কি আমি তাকে মুড়ি মাখা খাওয়াই পোষ মানাইছি। নজিপুর আত্রাই নদীর কাছে আমি বসেছিলাম, তো আমার কাছে একদম আসে, সে বলতেছে খাবার দেন এরকমভাবে আর কি। তো আমার প্যান্টের কাছে সে চলে আসছে, পরে খাইতে দিয়েছি, খাইয়ে দেয় সে। একজন উড়ে গেছে আর একজন আছে, এ হলো অবস্থা। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং লাইক কমেন্ট শেয়ার দেন। এই হলো অবস্থা। জায়গাটাও সুন্দর এক জায়গা, অসম্ভব সুন্দর এক জায়গার মধ্যে আছে। আজকের ভিডিওটি এই পর্যন্ত।